আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, আমি কিন্তু এই মুহূর্তে উপস্থিত আছি ধনবাড়ী উপজেলার পাইস্কা ইউনিয়নের কয়রা বাজার সন্নিকটে। দর্শক, আমরা আজকে একটি চমৎকার কোয়েল পাখি, ফাওমি মুরগি এবং দেশীয় মুরগি কিভাবে বাচ্চা ফোটানো হয়, কিভাবে সেল করে, বিস্তারিত ভিডিওগুলো আপনাদের দেখাবো। ভিডিওটা খুবই ভালো লাগবে। চলুন দর্শক, আমরা সেই ফার্মে এখন যাই, আপনাদেরকে সব ঘুরে ঘুরে দেখাবো। চলুন দর্শক। দর্শক আপনাদেরকে দেখাই, দেখেন।
কবুতর আগে রাখছিলাম, পরে এই যেটা এই একটা জোড়া
হ্যাঁ,
বিক্রি করা হয়, এটাও কয়ে দেন। এই যে
আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কিন্তু যে মেশিন, এই মেশিনগুলো কিন্তু ডিম ফোটানোর জন্য প্রস্তুতি চলতেছে। এখানে তারিখও দেওয়া আছে কয়দিনে এগুলা ফুটবো। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যে কি চমৎকার কোয়েল পাখি। আমরা কিন্তু চলে আসছি এই কয়রার একটি কোয়েল পাখির খামারে। এই খামারের যে কর্ণধার, তিনি খামার পরিচর্যায় ব্যস্ত সময় পার করতেছেন। কোয়েল পাখি, কোয়েল পাখি অনেক রকমের কালার, এই যে ছোটাছুটি করতেছে, উড়াল পারতেছে।
প্রতিটি সেটের মধ্যে বারোশো করে দেন,
এখানে এখানে সেটে কতগুলা করে দেওয়া আছে?
বারোশো প্রতি সেটে বারোশো।
বারোশো। আচ্ছা, কতদিন পরে এটা ই হবে, বের হবে?
এটা আপনার এই আঠারো লাস্ট ফিনিশিং, সতেরো দিনের ভিতরে বাচ্চা বাইরে যায়।
সতেরো দিনের মধ্যে।
জি হ্যাঁ,
আপনি প্রতিদিনই কি এগুলার দেখভাল করা লাগে?
জি হ্যাঁ,
বিদ্যুৎ না থাকলে আপনার কি ব্যবস্থা আছে?
আইপিএস, আইপিএস এর মাধ্যমে আর কি এটা চব্বিশ ঘন্টাই দেওয়া হয়।
আইপিএস। তো চব্বিশ ঘন্টাই এখানে। আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন যে খামার থেকে কিন্তু ফিরোজ ভাই বের হচ্ছে, আমরা এখন তার সঙ্গে কথা বলবো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফিরোজ মিয়া। আমি ধনবাড়ী উপজেলা কয়রা অবস্থানে বসবাস করি। আমার ছোট একটা খামারি করছি আমি, কোয়েল, ফাউমি, সোনালি বিক্রি করি। আমার এই খামার বিতরণে আমি নিজে যে মেশিন আনছি, মেশিন দিয়ে আমি বাচ্চা ফুটিয়ে বিক্রি করি। কেউ যদি বাচ্চা এবং কি ডিম নিতে চান তাহলে কয়রা বাজারের সাথে আমার ফার্মটি, আপনারা চলে আসুন।